দেখো কোশ্চেনটা দিয়েছে দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4.5 সেমি ও 3.5 সেমি এবং দ্বিতীয় বাহুর বিপরীত কোণ 30 ডিগ্রি। ঠিক আছে, দেখো এখানে আমাদের তাহলে দেখতে পাচ্ছি দুটো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং একটি বাহুর বিপরীত কোণের মান দেওয়া আছে। তাহলে এই জ্যামিতিটা কীভাবে অঙ্কন করব সেটা আমরা শিখব এই ভিডিওতে। চলো দেখা যাক। দেখো স্কেলের সাহায্যে আমরা প্রথমে 4.5 সেমি ও 3.5 সেমি এই মাপ দুটো এঁকে নেব। এবং স্কেলের সাহায্যে আমরা 4.5 সেমি এবং 3.5 সেমি এই বাহু দুটো এঁকে নিয়েছি। এরপর নিচে কি করব আমরা, নিচে একটা লাইন কেটে নেব। এই জ্যামিতিটা করার আগে আমরা বুঝে নেব যে এই জ্যামিতিটা কীভাবে করতে হয়। সেই জন্য প্রথমে আমরা একটা খসড়া ত্রিভুজ এঁকে নেব, ঠিক আছে, বা রাফ ত্রিভুজ এঁকে নেব। সেই ত্রিভুজটাকে বোঝার চেষ্টা করব যে জ্যামিতিটা কীভাবে করতে হবে আমাদের। তাহলে প্রথমে আমরা এখানে একটা রাফ ত্রিভুজ এঁকে নিচ্ছি। দেখো এখানে একটা ত্রিভুজ এঁকে নিলাম আমি রাফ। এই কোণটা আমাদের আঁকতে হবে 30 ডিগ্রি, ঠিক আছে, এখানে 30 ডিগ্রি। যেহেতু 30 ডিগ্রি কোণ হবে তাহলে এই দিকে একটা বাহু আসবে, এই বাহুটা হবে 3.5 সেমি, তাহলে এই বাহুটা হবে আমাদের 3.5 সেমি, আর নিচে যে বাহুটা আসবে এই বাহুটা হবে আমাদের 4.5 সেমি, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছি আমাদের এই কোণটা 30 ডিগ্রি আঁকবো আর নিচে 4.5 সেমি মাপটা নিয়ে নেবো, আর এই দিক থেকে 3.5 সেমি মাপটা নেবো আমরা। তাহলে সেইভাবে আমরা ত্রিভুজটা অঙ্কন করব, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা 4.5 সেমি মাপটা নিয়ে নেব। দেখো 4.5 সেমি মাপটা কম্পাসের সাহায্যে আমরা নিয়ে নিয়েছি। এবারে কী করব, এই মাপটা আমরা এই লাইনটা থেকে কেটে নেব। দেখো কম্পাসের সাহায্যে আমরা 4.5 সেমি মাপটা কেটে নিয়েছি। এরপর কী করব আমরা, এই যে এই বিন্দুটা আছে এই লাইনের, এই বিন্দুতে আমরা 30 ডিগ্রি কোণ অঙ্কন করব, কম্পাসের সাহায্যে আমরা অঙ্কন করব, ঠিক আছে। দেখো কীভাবে অঙ্কন করছি। প্রথমে একটা বৃত্তচাপ নিয়ে নিলাম, এই বৃত্তচাপটা এবার একই রেখে আমরা এই বিন্দুতে বসাবো কম্পাসের কাঁটাটা, আর এখানে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আর একটা দাগ কেটে নেবো ওই সেম মাপের, যেই বৃত্তচাপটা প্রথমে এঁকেছিলাম সেম সেম মাপের। তাহলে পেলাম আমরা এইখানে যে কোণটা উৎপন্ন হবে এই লাইনটার সঙ্গে যোগ করা যদি এই লাইনটা, তাহলে সেটা হবে আমাদের 60 ডিগ্রি কোণ। তাহলে 60কে অর্ধেক করলে আমরা 30 পেয়ে যাবো, যেহেতু আমাদের কোণটা বলে দিয়েছিল 30 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা 30 ডিগ্রি কোণটা আমরা আঁকবো। এরপর কী করে আঁকবো, দেখো এই যে 60 ডিগ্রি কোণটা উৎপন্ন হয়েছে এটাকে সমদ্বিখণ্ডক করে, তাহলে আবার কম্পাসটা আমরা এই বিন্দুতে বসালাম, তারপরে কী করবো, এই দিকে একটা দাগ কাটবো আমরা, ঠিক আছে। এরপর সেম একই মাপের নিয়ে এই বিন্দুতে বসাবো, কম্পাসটাকে বসালাম, দিয়ে ওই একই মাপ নিয়ে এই দাগটার উপরে আর একটা দাগ কাটবো, বসিয়ে এই দাগটার উপরে আর একটা দাগ কাটলাম, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই যে দাগটা পেলাম এইটা হবে আমাদের 30 ডিগ্রি কোণ। দেখো আমরা এই পয়েন্টটা আর এই পয়েন্টটা যোগ করে আমরা বাড়িয়ে দিলাম, যে আমাদের এই কোণটা উৎপন্ন হলো, এই কোণটা আমাদের 30 ডিগ্রি কোণ। এরপর কি করবো আমরা, এরপর আমরা 3.5 সেমি মাপটা নিয়ে নেবো কম্পাসের সাহায্যে, দিয়ে আমরা এই পয়েন্টে বসাবো, এই পয়েন্টে বসিয়ে আমরা এই লাইনটার উপর দাগ কাটবো। দেখো মাপটা আমরা কিভাবে নিচ্ছি। দেখো কম্পাসের দাগ কাটলে আমাদের এই লাইনটার উপর এইখানে একটা দাগ আসছে। এরপর এই পয়েন্টটা আর এই পয়েন্টটা আমরা স্কেলের সাহায্যে যোগ করে দেবো। দেখো এই পয়েন্টটা এই পয়েন্টটা আমরা যোগ করে দিলাম, ঠিক আছে। তাহলে এই যে আমাদের কোণটা উৎপন্ন হলো 30 ডিগ্রি, এই বাহুটা আমাদের 3.5, এটা আমাদের 4.5, বোঝা গেল? তোমরা বুঝতে পেরেছো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you for watching.